Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে এই যে নিফটির মধ্যে একটা লাস্ট দিন আমরা ফল দেখেছি এবং এই ফলটা আর কতটা কন্টিনিউ করতে পারে বা আগামীতে এই সিচুয়েশনসটা কোন দিকে যেতে পারে, তো সেই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি আমি একটু ডিসকাশন করব এবং এই ডিসকাশনটা বেসড অন ইকোনমিক ডেটার ওপর হবে। ওকে, তো আমি গতকাল একটা ভিডিও রিলিজ করেছিলাম, যে ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন এবং পুরো এই যে ভিডিওগুলো বানাচ্ছি প্রত্যেকটাই অ্যাকচুয়ালি গ্লোবাল পার্সপেক্টিভ থেকে এবং তার সাথে হচ্ছে গ্লোবাল মার্কেটের মধ্যে ইকোনমির যে বিভিন্ন রকম ডেটাগুলো আসে সেই ডেটাগুলোকে মার্কেট কিভাবে রিয়্যাক্ট করে এবং তার ইন্টারপ্রিটেশনের ওপর বেসড করে, রাইট? তো আমি অ্যাকচুয়ালি এখানে কোনো technical অ্যানালিসিস করছি না বা ওই চার্ট অ্যান্ড ডায়াগ্রামের ওপর বেস করে ট্রেন্ড লাইন ড্র করা এবং অন্যান্য জিওমেট্রি বিভিন্ন রকম শেপ ড্র করা সেই জাতীয় কোনো কনসেপ্ট নিয়ে আমি কিন্তু ডিসকাশন করছি না। আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করছি এটা হচ্ছে কোর ইকোনমিক্স এবং তার সাথে হচ্ছে শেয়ার মার্কেটের যে সম্পর্ক বা মার্কেটের যে ডাইনামিক্স সেই বিষয়টা নিয়ে। আপনি চার্ট যেটা দেখতে পান বা প্রাইসের মধ্যে যে আপস ডাউনস যা কিছু দেখতে পান সেগুলো নিয়ন্ত্রণ করে এই ইকোনমিক ডেটাগুলো। সো এই ইকোনমিক ডেটাগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট, রাইট? তো গতকাল আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের একটা ধারণা দিয়েছিলাম। আজকের বিষয়টা যেটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে গতকাল ওই ভিডিওটা রিলিজ করার পর সন্ধ্যে ছটা নাগাদ ইউএসএ থেকে আরেকটা ডেটা রিলিজ হয়েছে। এই ডেটাটাকে বলা হয় non farm payroll data, right? এবং এই ডেটাটার মধ্যেও আমরা বেশ ভয়ঙ্কর একটা জিনিস দেখতে পাচ্ছি এবং যথারীতি মার্কেটের মধ্যে যে একটা বুলিশ বিয়ারিশনেস আসতে চলেছে, অর্থাৎ মার্কেটের মধ্যে যে একটা চাপ থাকবে ইকোনমির দিক থেকে এবং ওভারঅল মার্কেট স্ট্রাকচারের সিচুয়েশনসের ওপর, সেই বিষয়টা নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করব। তো মোদ্দা কথায় বা মেন টপিকে ফেরত আসা যাক। তো আমি প্রথমেই যে কথাটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে নন ফার্ম পেরোল ডেটা জিনিসটা অ্যাকচুয়ালি কী। নন ফার্ম পেরোল ডেটা বলতে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে, মনে করুন টোটাল ইকোনমির মধ্যে বা টোটাল ওই যে কান্ট্রির আমরা নিচ্ছি, এক্ষেত্রে আমরা আমেরিকার কথা বলছি। তো আমেরিকার এই মাসের মধ্যে টোটাল কতজন আনএমপ্লয়েড পারসন রয়েছে, সেই আনএমপ্লয়েড পারসনদের মধ্যে তারা একটা সার্ভে করে, সার্ভে করে দেখে যে কতজন এমপ্লয়েড কতজন আনএমপ্লয়েড। আমাদের এখানে ডেটার ওপর অতটা গুরুত্ব দেওয়া হয় না, তার কারণ হচ্ছে আমাদের যে ইকোনমি বা যে দেশ, এই দেশের যে শেয়ার মার্কেটের যে স্ট্রাকচারটা, এটা মাত্র এই চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের স্ট্রাকচার। বাট আমেরিকা, ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে এদের কিন্তু শেয়ার বাজারের হিস্ট্রিটা দুশো বছর, তিনশো বছর, চারশো বছরের পুরনো, এমনকি জাপানেরও তাই।
তো সুতরাং এরা কি করে, এরা প্রত্যেকটা ইকোনমির ডেটার যে গুরুত্ব আছে মার্কেটের প্রতি, এবং যেহেতু ক্যাপিটালিস্ট কান্ট্রি, তো ওরা কি করে, ওরা প্রত্যেকটা ডেটাকে সঠিকভাবে মেনটেন করে এবং এই ডেটাগুলোর মেনটেন করার জন্য যে জিনিসটা হয় সেই ডেটাগুলোর উপর মার্কেট কিন্তু একটা রিয়াকশন দেখায় এবং ওভারঅল ইকোনমির কী সিচুয়েশনস রয়েছে সেই সিচুয়েশনসগুলো বোঝা যায়। আমি একটু এক্সাম্পল দিই। মনে করুন আপনি একজন ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার প্রথমেই কি দেখে, আপনার সিমটমসগুলো দেখে, রাইট? সেই সিমটমসগুলো দেখার পর ডাক্তার স্টেথোস্কোপ নিয়ে যে জিনিসটা দেখে, স্টেথোস্কোপ নিয়ে যে জিনিসটা দেখে সেটা হচ্ছে যে আপনার হার্টবিটটা পর্যবেক্ষণ করে বা বিভিন্ন জায়গার আওয়াজ শোনার চেষ্টা করে, শুনে একটা ধারণা লাভ করে। সেখান থেকে তার মনের মধ্যে যে অ্যাজামশনটা হয় বা তিনি যে স্টাডিটা করেছেন কি কি হতে পারে সেই জিনিসগুলো প্রেডিক্ট করেন, রাইট? এবং সেই প্রেডিকশনের সাথে সাথে যদি তার মনে হয় যে তার প্রেডিক্টেবিলিটি করার জন্য কিছু জিনিসের মানে আরও দরকার, সেই জন্য তিনি কিছু টেস্ট দেন আপনাকে। সেম জিনিসটা এখানে ইকোনমির ক্ষেত্রে হয়। মানে এর আগে পিএমআই ডেটা আমরা দেখেছি, পিএমআই ডেটাতে আমরা কি দেখেছি যে ম্যানুফ্যাকচারিং যে ইন্ডেক্স রয়েছে বা পারচেস ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স যেটাকে বলা হয়, সেই ডেটাটা খুব খারাপ এসছে, রাইট? এবং যার জন্য মার্কেট একটা ডাউনসাইড রিয়াকশন দিয়েছে শুক্রবার। এখন যে বিষয়টা সেটা হচ্ছে শুক্রবার দিন ইভিনিংয়ে ইউএসএ যে ডেটাটা এসছে, অর্থাৎ নন ফার্ম পেরোল ডেটা, এখানে দেখা যাচ্ছে ইউএসএ জবলেস মানে লোকের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, অর্থাৎ আনএমপ্লয়মেন্ট বাড়ছে। এখন ঘটনাটা বা সিচুয়েশনসটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। যদি আনএমপ্লয়মেন্টের সংখ্যাটা বাড়ে, আনএমপ্লয়মেন্টের সংখ্যা বাড়া মানে হচ্ছে মানুষের হাতে টাকা পয়সা কম আসবে। মানুষের হাতে যদি টাকা পয়সা কম আসে তাহলে কি হবে, তারা খরচা কম করবে। তারা যদি খরচা কম করে বা জিনিসপত্র যদি কম কেনে তাহলে কি হবে, বড় বড় কোম্পানির প্রোডাক্ট কম বিক্রি হবে। প্রোডাক্ট যদি কম বিক্রি হয় তাহলে বড় বড় কোম্পানিগুলো প্রোডাকশন ক্ষমতা কমাবে। প্রোডাকশন ক্ষমতা যদি তারা কমানোর চেষ্টা করে তাহলে কি হবে, তাদের আরও কম লোকের দরকার পড়বে। মানে যদি আমি আজকের ডেটে সাপোজ মনে করুন এক লক্ষ গাড়ি উৎপাদন করতে আমার যতগুলো ম্যান পাওয়ার লাগবে, তো তার থেকে যদি আমি আরও কম পরিমাণ গাড়ি প্রোডাকশন হয় আমি ম্যান পাওয়ার আরও ছাঁটবো, সো আনএমপ্লয়মেন্ট আরও বাড়বে। তো এটা কি, এটা একটা সার্কেলের বা ভিসিয়াস সার্কেলের একটা সিচুয়েশনস তৈরি করে ইকোনমির মধ্যে। সেই কারণেই ডেটাগুলো দেখতে হয় যে কোয়ার্টার অন কোয়ার্টার বা মান্থলি আমার আনএমপ্লয়মেন্ট রেট কী রেটে বাড়ছে। সো আনএমপ্লয়মেন্ট রেট যদি বাড়ে তার মানে হচ্ছে যে প্রোডাকশন ক্ষমতা আমার আস্তে আস্তে কমছে এবং মানুষের কনজামশনের ক্ষমতা কমছে, অর্থাৎ মানুষ কম জিনিসপত্র কিনবে। কারণ তার হাতে পয়সা থাকবে না, জব থাকবে না। এবং যত বেশি সংখ্যক মানুষ জব পাবে, যত বেশি সংখ্যক মানুষের হাতে পয়সা থাকবে, তারা তত বেশি ডিম্যান্ড করবে, যত বেশি ডিম্যান্ড করবে তত বেশি জিনিসপত্র বিক্রি হবে। তো এই কারণে মার্কেটের ওপর একটা ডাইরেক্টের প্রভাব আছে এবং যে কারণের জন্য আমাদের এই নন ফর্ম পেরোল ডেটাটাকে দেখা হয় বা গুরুত্ব দেওয়া হয়। বাট এটারও যে যখন রিপোর্টটা খুব খারাপ এসছে, এখন যে সিচুয়েশনসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে নন ফর্ম পেরোল ডেটাটা, অর্থাৎ আনএমপ্লয়মেন্টের সংখ্যা যদি ইউএসএতে বাড়তে থাকে তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে ধীরে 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 ডিম্যান্ড আরও কমতে থাকবে। ডিম্যান্ড আরও কমতে থাকা মানে ইকোনমিক স্লোডাউনের দিকে যাবে। এরপরে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে ফেড অলরেডি ইন্টারেস্ট রেট বাড়িয়ে রেখেছে। ইন্টারেস্ট রেট বাড়িয়ে রেখেছে মানে হচ্ছে লোন নিতে গেলে বেশি পরিমাণ ইন্টারেস্ট দিতে হচ্ছে। এখন তার মানে বড় কোম্পানিগুলো যদি লোন নেয় তাহলে তাকে বেশি ইন্টারেস্ট পে করতে হবে, কোম্পানির ওপরেও প্রচণ্ড প্রেশার। এমতো অবস্থায় গভর্নমেন্ট ইকোনমিকে বুস্ট দেওয়ার জন্য বা ফেড ইকোনমিকে বুস্ট দেওয়ার জন্য রেট কাট করতে বাধ্য হবে। তো সেপ্টেম্বর মান্থের যে ফেডের যে ডিসকাশন আছে বা সেপ্টেম্বর কোয়ার্টার, সেখানে কিন্তু ফেড মানে না চাইতেও ইনফ্লেশন বাড়া সত্ত্বেও মানে রেট কাটটা করতে বাধ্য হবে। এই রেট কাটটা যখন করবে তখন কিন্তু মার্কেটে আবার একটা বুস্ট আপ পাবে যে আমাদের ইকোনমিতে এবারে কম পয়সায় লোন পাওয়া যাবে। কম পয়সায় যদি লোন পাওয়া যায় লোকে ক্রেডিট কার্ডে বেশি পে করতে চাইবে এবং তার সাথে সাথে বিভিন্ন কোম্পানি লোন পাবে, তারা আবার গ্রোথ স্ট্রাকচার বা গ্রোথ সাইকেলটা স্টার্ট হবে। তো সেই কারণের জন্য এখন সিচুয়েশনস যেটা দাঁড়াচ্ছে, এই দুটো ডেটা যেহেতু বিয়ারিশ এসছে, প্রত্যেকটা মানে দেশের যত মানে ইন্ডেক্স রয়েছে, অর্থাৎ আমি ইউরোপিয়ান ইন্ডেক্স বলি, এশিয়ান ইন্ডেক্স বলি, তার সাথে সাথে আমি আমেরিকান ইন্ডেক্স বলি, এই ডেটাটা আসার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছি এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেডের মধ্যে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের ফল, ডাউ জোন্সের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পার্সেন্টের ফল এবং ন্যাসড্যাকের মধ্যে টু পয়েন্ট থ্রি এইট পার্সেন্টের ফল। সুতরাং বেশ বড় পরিমাণ একটা প্রেশার কিন্তু ইকোনমির ওপর রয়েছে এবং সেটা you American market কিন্তু শুক্রবার দিনে রিয়্যাক্ট করেছে। এখন সোমবার দিন যখন আমাদের মার্কেট খুলবে তারাও রিয়াকশান দেবে। সো এক্সপেক্টেড একটা গ্যাপ ডাউন ওপেনিং এবং তার সাথে সাথে যে জিনিসটা এক্সপেক্ট করা হচ্ছে যে একটা মিনিমাম ডোজি টাইপ ক্যান্ডেল বা আরও ওয়ান পার্সেন্টের মতো মতো ফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি ইন্ডিয়ান মার্কেটে। এই জায়গা থেকে বুলিশ হওয়ার চান্সেস অনেক কম, যেহেতু একটা নতুন মান্থ পড়ে গিয়েছে। সো প্লেয়ার পজিশনিংও যদি আমরা দেখি সেটা ডাউন সাইড প্লে করছে। সুতরাং মার্কেট কিন্তু সামনে সোমবার মঙ্গলবার এই দিনগুলো একটু প্রেশারে থাকবে। মঙ্গলবার দিন একটা ডেড ক্যাট বাউন্স দিতেই পারে, উপরের দিকে একটা গ্রিন ক্যান্ডেল বানাতেই পারে, বাট সোমবার দিন কিন্তু মার্কেটের একটা ফল হওয়ার এক্সপেকটেশন রয়েছে। তো তারপরে আবার আমেরিকান মার্কেট খুলবে, এশিয়ান মার্কেট, ইউরোপিয়ান মার্কেট সব দেখে সেই অনুযায়ী আবার মঙ্গলবারের ডিসিশন দেওয়া যাবে বা মঙ্গলবার দিন কি হতে চলেছে সেটা বোঝা যাবে। বাট পরিস্থিতিটা আস্তে আস্তে জটিল থেকে জটিলতর হচ্ছে, মার্কেটের মধ্যে এই প্রেশারটা কিন্তু কন্টিনিউয়াসলি বজায় থাকবে অ্যাটলিস্ট ততদিন অবধি যতদিন না ফেডের তরফ থেকে আমরা নতুন কোনো মানে বিষয় শুনছি যে তারা রেট কাট করবে। সো সেপ্টেম্বর মান্থের দিকে রেট কাট হবে। সো আগস্ট মান্থে পুরো ওভারঅল মার্কেট কিন্তু একটা প্রেসারাইজড কন্ডিশনে থাকবে। এরপরে আমি আসছি আপনার পোর্টফোলিওর কথায়, বা আপনি যে যে শেয়ারগুলো বা যে যে স্টকগুলোকে আপনি হ্যান্ডেল করছেন সেগুলোকে কিভাবে আপনি মেনটেন করবেন, রাইট? আমি কখনো স্টকের ওই রেকমেন্ডেশন দেওয়াটা বেশি প্রেফার করি না, রাদার আমি এটা প্রেফার করি যে আপনি আপনার ডিসিশনটা নিজে থেকে নেন এবং জিনিসটা বুঝুন, শিখুন, শিখে কাজ করার চেষ্টা করুন। তাহলে কাউকে আপনি ব্লেমও করবেন না, আপনি নিজে গেমটা বুঝতে পারবেন, রাইট? তো যাই হোক, এই মতো পরিস্থিতিতে আপনার কি করা উচিত? প্রথম কথা হচ্ছে আপনি আগে নিজের পজিশনিংটা ভাবুন যে মার্কেটে আপনি যে রয়েছেন, আপনি কি লং টার্ম ইনভেস্টার নাকি আপনি short term swing trader, right? যারা সুইং ট্রেডিং করছেন বা যারা লং টার্মের কথা ভাবছেন, যদি আপনি শর্ট টার্ম সুইং ট্রেডার হন তাহলে আপনার ক্ষেত্রে দুটো জিনিস প্রযোজ্য, একটা হচ্ছে স্টপ লস আর সেকেন্ড হচ্ছে টার্গেট। যদি আপনি স্টপ লস পান, accept your stop loss, that's plain and simple. But যদি আপনি লং টার্ম ইনভেস্টার হন, যদি আপনি লং টার্ম পোর্টফোলিও হোল্ডার হন, তাহলে আপনি দুটো কাজ করতে পারেন। ওকে, পয়েন্ট নাম্বার ওয়ান, প্রথম যে কাজটা আপনি করতে পারেন এবং এই কাজটা প্রত্যেকের করা উচিত, সেটা হচ্ছে আপনি আপনার স্টকগুলোকে রিভিজিট করুন যে আপনার পোর্টফোলিওর মধ্যে কোন কোন স্টকগুলো রয়েছে। সে ফর এক্সাম্পল আপনার পোর্টফোলিওর মধ্যে দশটা কি পনেরোটা স্টক রয়েছে। আপনি কি করবেন, ওই দশটা এবং পনেরোটা স্টকের কোয়ার্টারলি রিপোর্ট চেক করুন। কোয়ার্টারলি রিপোর্ট চেক করে দেখুন এই কোয়ার্টারে লাস্ট কোয়ার্টারের থেকে ইপিএস গ্রোথ বা এবিডা গ্রোথ বা প্যাট গ্রোথ হয়েছে কি না। ওকে, আমি আমি প্লেন অ্যান্ড সিম্পল লজিকটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনাকে আপনার ওপর কাজ করতে হবে, কারণ আপনার পোর্টফোলিও আপনাকে মেনটেন করতে হবে, সেটা আমি করে দেব না, রাইট? তো বিষয়টা হচ্ছে আপনি যে দশটা পনেরোটা কুড়িটা স্টক হোল্ড করছেন সেগুলোর দেখুন এবিডা গ্রোথ আছে কিনা বা প্যাটের গ্রোথ আছে কিনা বা আপনি ইপিএস গ্রোথ আছে কিনা। যদি গ্রোথ স্টোরি আপনি খুঁজে পান আপনার স্টকের মধ্যে, দেন এই স্টকটাকে রাখুন। আদারওয়াইজ স্টকটা থেকে এক্সিটের জন্য, মানে এমতো পরিস্থিতিতে এক্সিটের জন্য আপনার কিন্তু সময় চলে এসছে।
জাস্ট আমি এটা আপনাকে বলছি মানে এই নয় যে সোমবার দিন সকালবেলায় গিয়েই আপনি সেই স্টকগুলো থেকে এক্সিট করে নেবেন। এক্সিটের সময় চলে এসছে বলার মানে হচ্ছে এটা যে আগামী এক মাস, দু মাস, তিন মাস, চার মাসের মধ্যে আপনার এই স্টকগুলো থেকে এক্সিট করে নেওয়া উচিত এবং সেই ক্যাপিটালটা রিইউজের জন্য আন্ডার ভ্যালুড স্টকের জন্য রাখা উচিত, রাইট? আমার এটা মনে হয়, আমি সেই কারণের জন্য আপনাকে এই জিনিসটা সাজেস্ট করছি। বাট যদি আপনি দেখেন যে এবিটডা গ্রোথ রয়েছে আপনার স্টকের মধ্যে, তাহলে আপনি সেই স্টকগুলোকে হোল্ড করুন লং টার্ম পার্সপেক্টিভ থেকে। কারণ এরপরে মার্কেট এতদিন যে লিকুইডিটি ড্রাইভটা করেছে বা যে র্যালিটা দেখিয়েছে, that is a different story, সেটা হয়ে গিয়েছে। ওই পাস্টের ওই স্টোরিটা বা ওই ডেটাটা দেখে আপনার মাথার মধ্যে এই টাইপের ক্যালকুলেশনস করবেন না যে লাস্ট ছ মাসে এটা তিন গুণ বেড়েছে মানে পরের ছ মাসে আবার এটা আরও তিন গুণ বাড়বে। Not necessarily. শেয়ার বাজার এইভাবে কাজ করে না। শেয়ার বাজারে দুই প্লাস দুই ইকলস টু বাইশ হয়, আবার দুই প্লাস দুই ইকলস টু জিরোও হয়, রাইট? এখানে কিন্তু ম্যাথামেটিক্স কাজ করে না, এখানে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে economics, profit and loss, right? সুতরাং আপনি সেই জিনিসটা ভেবে আপনার পোর্টফোলিওটাকে একবার রিভিজিট করুন এবং দেখুন কোন কোন স্টকগুলোকে আপনার এক্সিট নেওয়া উচিত, কোন কোন স্টকগুলোকে আপনার রাখা উচিত। এই রিভিজিট করার সময়টা কিন্তু চলে এসছে, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যদি আপনার মনে হয়ে থাকে যে না, আমি কোনো স্টক থেকে এক্সিট করব না, রাইট, আমি কোনো স্টক থেকে এক্সিট করব না, কিচ্ছু করব না, আমি প্লেন অ্যান্ড সিম্পল আমার পোর্টফোলিওকে হোল্ড করব for next twenty years, no problem, আপনি করতেই পারেন। তার জন্য আমার একটা ছোট্ট অ্যাডভাইস থাকবে, এই নিচের দিকে যদি কোনো একটা ছোট্ট মানে তলার দিকে একটা ফল হয় বা রিট্রেসমেন্ট হয়, সেই রিট্রেসমেন্টটা ইদার আপনি বিচলিত হবেন না বা মার্কেটের মধ্যে যে নয়েজটা আসবে সেই নয়েজটাতে একদম কর্ণপাত করবেন না, as simple as that. Second যে বিষয়টা, যদি আপনার মনে হয় যে ওই সময়ে আপনার পোর্টফোলিওতে একটা বড় loss আপনি দেখতে পারেন বা ওই রকম টাইপের একটা loss দেখার আপনার ইচ্ছে নেই, তাহলে আপনি যে কাজটা করতে পারেন, আপনি মান্থলি অপশনের মানে নেক্সট মান্থের অপশনের অ্যাট the মানি বা one strike out of the money বা two strike out of the money আপনি পুট কিনে রাখতে পারেন। কি হবে, আপনার পোর্টফোলিও লসটা ওই পুটটা কিন্তু দিয়ে দেবে। This is call hedging. Okay, option অপশনের যে গেমটা, অপশন যে ইনস্ট্রুমেন্টটা, সেটা বানানোই হয়েছে এই হেজিং পারপাসের জন্য। সো আপনি যদি আপনার পোর্টফোলিও দশ লাখ, পাঁচ লাখ বা তার থেকে বেশি হয়ে থাকে, তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি হেজ করতে পারেন। হেজ করলে কি হবে, আপনার ওই যে হেজিংয়ের যে ইনস্ট্রুমেন্টটা থাকছে, অর্থাৎ যে আপনি পুটটা কিনছেন সেই পুটটা কিন্তু আপনাকে একটা ভালো পরিমাণ পয়সা দেবে মার্কেট নিচের দিকে ফল করলে বা ছোট্ট একটা পুল ব্যাক দিলেও, রাইট? বাট আপনার পোর্টফোলিওকে আপনাকে ছেড়ে যেতে হবে না, কারণ ওই ফলটা অ্যাকচুয়ালি মেকআপ হয়ে যাবে ওই পুটের পয়সাটা থেকে, অর্থাৎ আপনার পোর্টফোলিওর যে লসটা হবে সেটা ম্যানেজ হয়ে যাবে আপনার হেজের যে ইনস্ট্রুমেন্টটা নিয়েছেন, অর্থাৎ পুটটা নিয়েছেন সেটা থেকে। এখন ওই টাকাটাকে আপনি আবার লোয়ার সাইডে যে প্রফিটটা পেলেন সেটা লোয়ার সাইডে আপনি আবার রিইনভেস্ট করে দিতে পারেন। বড় বড় প্লেয়াররা অ্যাকচুয়ালি এইভাবে অপশনকে ইউজ করেন এবং তারা এইভাবে তাদের ক্যাপিটালকে ধীরে ধীরে বাড়ান। ওকে, তো আমি টোটাল কনসেপ্টগুলো একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করলাম। আপনি যদি এগুলো সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান, আমার এই চ্যানেলে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে যান, গিয়ে আপনি দেখুন যে অপশন এর যে প্লেলিস্টটা আছে বা ফিউচার অ্যান্ড অপশনের যে প্লেলিস্টগুলো আছে সেগুলোকে কভার করুন, আপনার নলেজটা অনেকটা বাড়বে এবং তারপরে এই টাইপ অফ জিনিসগুলোতে কিভাবে অ্যাক্ট করতে হবে সেই জিনিসটা আপনি বুঝে যাবেন। ওকে, আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না। পুরো ভিডিওটা সম্পর্কে বা পুরো বক্তব্যগুলো সম্পর্কে আপনার যেটা কমেন্ট, আপনি সেই কমেন্টটা আমাকে করতে পারেন, আমি প্রত্যেকের কমেন্টের একটা রিপ্লাই দিই, আমি সেরকমভাবেই আপনার কমেন্টেরও রিপ্লাই দেবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.